আজকে সকাল সকাল আমি আর আপু মিলে চলে গেলাম বাজারে কিছু কেনাকাটা করতে। আর আজকে আফিয়ার জন্মদিন, আমার জন্য খুবই একটা বিশেষ দিন এই দিনটা। তো ভাবলাম যেহেতু রমজান মাস তাই কোনো কিছুই করবো না আফিয়ার জন্মদিনে, শুধু একটা কেক আনবো আর এনে ঘরোয়াভাবে ওর মুখে একটু কেক খাইয়ে দেওয়ার চেষ্টা করবো। তো এই তো আমি বাজারে যেয়ে আগে কিছু কেনাকাটা করে বাসায় চলে আসলাম। আফিয়া গত এই রমজান মাসে হয়েছে, আর এই রম পবিত্র রমজান মাসে যেহেতু হয়েছে তাই ভাবলাম ওর জন্মদিনে আমি কিছু ইফতার কয়েকজনের ঘরে দিব। আর আপু এইদিকে যা যা বাকি ছিল সব কিছু কিনে তারপরে বাসায় চলে আসছে আপু এইদিকে। আর এখানে দেখেন কি সুন্দর কাসকি গুঁড়া মাছ। আর এখানে যেহেতু আগে বাসায় মুরগি পাঠিয়ে দিয়েছিলাম, তো মুরগিটা এখন ভাগ্নি সুন্দর করে পিস পিস করে কেটে নিয়েছে। আজকে যেহেতু ইফতার কয়েকজনের ঘরে দিব, তাই তো দুপুর দুপুরে সব রান্না বাড়া শেষ করে আমরা সব কিছু গুছিয়ে নিচ্ছি। মুরগির মাংসের কালারটা এত সুন্দর হয়েছিল, আর এই মাংসের রান্নাটা কিন্তু ভীষণ স্বাদ হয়েছিল, খেতে দারুণ হয়েছিল। দেখেন দেখতে কিন্তু খুবই লোভনীয় লাগছে, পুরো দেশি মুরগির মতো এই মাংসের স্বাদটা যেন মনে হচ্ছিল খাওয়ার পরে। আর ফাইনালি আমাদের এখানে মুরগির মাংস রান্না হয়ে গেছে। সব কিছু রান্না শেষে এখন হচ্ছে ইফতারের আয়োজন শুরু করে দিয়েছে। এখানে হচ্ছে আমাদের বেগুনের চপ, আলুর চপ সব কিছু তৈরি করার পর ছোলা বুটও কিন্তু সুন্দর করে রান্না করে নিচ্ছে। আর এইদিকে হচ্ছে ডিমের চপও তৈরি করছে আজকে। আর আমাদের ইফতারে আজকে হচ্ছে বিরিয়ানি রান্না করব, তাই তো এখানে ব্রয়লার মুরগি আমি কেটে পরিষ্কার করে ধুয়ে তারপর হচ্ছে বিরিয়ানিও রান্না করে দিয়েছি। এই ভিডিও ক্লিপগুলি কিন্তু আপনাদের সাথে শেয়ার করা হয়নি, কারণ ব্যস্ততার কারণে এগুলি সব কিছু আমি ভিডিও ক্লিপ নিতে পারিনি। এইদিকে আফিয়াকে আমি রেডি করে ফেলছি। আফিয়া আর আশফিয়া দুনো বোনকে রেডি করে একটু বসিয়ে ভিডিও করে নিব। মাশাআল্লাহ বলতে কিন্তু ভুলবেন না, আমার দুনো মেয়েকে খুবই ভালো লাগছে আমার কাছে। তো সবাই আমার দুনো মেয়েকে দেখে মাশাআল্লাহ বলবেন। আজকে যেহেতু রোজা, তাই তো রোজা থেকে কিন্তু সবাই ইফতারের পর খুবই ক্লান্ত হয়ে যায়, তাই ভাবলাম বিকেলে বিকেলে ওদের এই জন্মদিনটা পালন করি। আর জন্মদিন যেহেতু ঘর মানে এত আয়োজন করিনি, তাই ভাবলাম ছোটোখাটোর মধ্যে বিকেলে সেরে ফেলি। তাই তো দুনো বোনদের রেডি করে একটু ভিডিও করতেছিলাম। আর এইদিকে ওদের জন্য হচ্ছে একটু পায়েস আর নুডলস রান্না করছি। আশফি আফি তো ভীষণ খুশি, ওরা দুনো বোনই হাতে তালি দিচ্ছে। আর এদিকে আমার ভাগ্নেও বসছে, আমার ভাগ্নে তো আমি আমার আম্মু সবাই একসাথে বসে একটু ভিডিও করতেছিলাম। আর এইদিকে আশফিয়া আফিয়া তার নানা আর নানুর সাথে সুন্দর করে ভিডিও করতেছিল। আর এখানে আমার ভাগ্নেও বসেছিল, তো সবাই একসাথে বসে একটু ভিডিও করে নিলাম। আর এদিকে আশফিয়া যে এই বাতিটা দেখে এত ভীষণ খুশি হচ্ছে, আর আমার ছোট মেয়ে তো তাকিয়ে তাকিয়ে দেখতেছে আফিয়া। তো এখানে আমার আব্বু আম্মুর সাথে আমি একটু ভিডিও করে নিচ্ছি। আর আফিয়া যখন কেক কাটবে তখন তো সে ভীষণ কান্না করতেছিল, সে চাইছিল একাই কেক কাটবে। তো যেহেতু ছোট মানুষ ও চাকু দিয়ে কেক কাটতে পারবে না, তাই আমি ধরছি বলে কান্না করতেছিল। আর এইদিকে আমার আম্মু একটু আফিয়াকে কেক খাইয়ে দিচ্ছিল। তো এইখানে আমার খালাতো ভাই আমরা সবাই বসে একসাথে তারপর হচ্ছে একটু কেক আর একটু পায়েস খাইয়ে দিচ্ছিলাম। যেহেতু অনেকেই সবাই বাসার ছিল কিন্তু তারা ভিডিওর মধ্যে আসতে চাচ্ছিল না, এই জন্য তাদেরকে ভিডিও ক্লিপের মধ্যে নিতে পারিনি। আর এখানে আমি কেকটাকে কেটে তারপর হচ্ছে এখন সবার জন্য রেখে দিব, কারণ ইফতারের পর এই কেক আর পায়েস সব কিছু কিন্তু খাওয়া হবে। এদিকে কেক কেটে আসবে আফিয়া লাবিবকে একটু দিলাম, আর এগুলি কেটে এখন রেখে দেবো ইফতারের পর, তারপর হচ্ছে খাওয়া হবে সব কিছু। কেক কাটা শেষে এখন হচ্ছে যেহেতু মাগরিবের সময় হয়ে যাচ্ছে, ইফতারের সময়, তাই তো এখানে সব ফল টল কেটে এখন আমরা হচ্ছে প্লেটগুলি সাজিয়ে নিব। আমি যেহেতু কয়েকজনের ঘরে ইফতার দিব, তাই তো ভাবলাম সব কিছু গুছিয়ে এখন হচ্ছে ইফতারের আগে এই প্লেটগুলি দিয়ে আসতে হবে, কারণ আমার মেয়ের জন্মদিন আর এই উপলক্ষে যদি আমি কয়েকজনের ঘরে ইফতার দিতে পারি, এটি আমার কাছে অনেক বড় শান্তি। তো সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন ওর নেক হায়াত দান করে, সুস্থ সবল রাখে, ভালো মানুষ হওয়ার তৌফিক দান করে। ইফতারের আগে আমার ভাগ্নি ইফতারিগুলি সবার ঘরে যেয়ে এক এক করে দিয়ে আসবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।